আমার সোনার ভাইজান, আমার বন্ধুরা আমার, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের যে দ্বীন ইসলাম, এই ধর্মটা আমাদের সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সকল জায়গায় এই ধর্মের ব্যবহার করা হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু অন্য অন্য ধর্মের কিন্তু সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত কিন্তু ব্যবহার হয় না। কিছু সময়ের জন্য, এক আধ ঘন্টার জন্য তারা শুধু ব্যবহার করে। কিন্তু ইসলাম ধর্ম এমন একটা জীবন ব্যবস্থার নাম, এই জীবন ব্যবস্থার আপনার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে আপনার এই দ্বীনের সাথে সম্পর্ক রয়েছে। যেটা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুরা আমার, সেই জন্য এগুলোর সাথে অন্যান্য ধর্মের সাথে তাদের রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, কোনো দিনের সাথে কোনো সম্পর্ক নাই, মৃত্যুর সাথে সম্পর্ক নাই, কবরের সাথে সম্পর্ক নাই, তাদের আইনের সাথে সম্পর্ক নাই, সংবিধানের সাথে সম্পর্ক নাই। পৃথিবীতে কেবল একটা ধর্মের সেটা সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে ইসলাম। সেই ধর্মটির নাম কি? আরো জোরে বলেন, ধর্মটির নাম কি? আমার ভাইজান, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে হে ইমানদার ব্যক্তিগণ, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের ভিতরে ঢুকে পড়ো, খবরদার শয়তানের পথকে তোমরা অনুসরণ করো না। আমি আপনি কি করলাম? শয়তানের পথ ছাড়া আমরা চলতে পারি না, কথা ঠিক কিনা? আমার সোনার ভাইজান, আমার বন্ধুরা আমার, তারপর আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, জেনে রেখো শয়তানের পথকে তোমরা অনুসরণ করো না। যে শয়তানের পথ যদি তোমরা অনুসরণ করো, ওই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি? প্রকাশ্য শত্রু। যেখানে আপনি ইসলাম ছাড়া আপনি বিকল্প কোনো কিছু পাবেন, ইসলামের বিকল্প যখন আপনি কোনো কিছু পাবেন, মনে করবেন ওটাই হচ্ছে শয়তানের পথ। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? ইসলামের বিকল্প, ইসলাম ছাড়া আপনি যা কিছু অনুসরণ, অনুকরণ, হুকুম, আদেশ মান্য করবেন, খোদার কসম করে বলতেছি, ওটা ইসলামের কোনো কাজ নয়, নবী রাসূলের কোনো কাজ নয়, সরাসরি শয়তানের কাজ। কি ভাই কথা বলেন না কেন? সরাসরি শয়তানের কাজ। তাহলে আমরা কি শয়তানের কাজ করব?
শয়তানের কাজ কি? শয়তানের কাজ হলো গান বাদ্যযন্ত্র বাজানো। শয়তানের কাজ হলো একজনের সাথে আরেকজনের মানে শত্রুতা সৃষ্টি করে দেওয়া। শয়তানের কাজ হলো যেটা ইসলামে নাই ওই ইবাদত করা। শয়তানের কাজ হলো চল্লিশা করা। শয়তানের কাজ হচ্ছে যেটা আসলে যেটা ইসলামে নাই, আসলে চল্লিশা আপনি করেন ঠিক আছে, কিন্তু আপনার দিন করে তারিখ করে আপনি সময় নির্ধারণ করে আপনি যেই কাজ করবেন এটা ইসলামে নাই। তাহলে বুঝতে হবে আপনি আপনার আব্বার, আপনার আম্মার, আপনার আত্মীয় স্বজনের যদি কোনো কিছু করেন, যদি সময় 40 দিন 50 দিন না করলে হবে না, এই কাজ যদি করেন মনে করবেন ও কাজের ভিতরেও কি আছে? আরো জোরে বলেন কি আছে? আমার সোনার ভাইজান, আমার বন্ধুরা, এই পবিত্র কোরআনুল কারীমের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতের ভিতর আল্লাহ ঘোষণা জানিয়ে দিলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে তোমরা যদি আমার দেওয়া দিন, আমার দেওয়া জীবন ব্যবস্থাকে যদি বাদ দিয়ে তোমরা অন্য কোনো দিন ব্যবস্থাকে যদি তোমরা ধরো, আমার দেওয়া দিন ব্যবস্থাকে যদি বাদ দিয়ে, কার কথা? আর হযরত বলেন কার কথা? আল্লাহ বলতেছেন, ওহে হে ইমানদার ব্যক্তিগণ, আমার দেওয়া দিন ব্যবস্থাকে যদি বাদ দিয়ে তোমরা অন্য কোনো দিনকে তোমরা তালাশ করো, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করতেছেন, ওয়ালাহু আসলামা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে দেখো আকাশ এবং জমিনের ভিতর যা রয়েছে সকলেই ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক সকলেই আমার হুকুম তামিল করতেছে। জোরে বলুন না কথা ঠিক কিনা? আল্লাহ দেওয়া দিনকে বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থাকে কখনোই মেনে নেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, খবরদার, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আমার হুকুমের ভিতরেই তোমাকে থাকতে হবে। জোরে বলুন না কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর ঘোষণা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 85 নম্বর আয়াতের ভিতর আল্লাহ অন্য জায়গায় ঘোষণা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, আমার দিন ব্যবস্থাকে যদি তোমরা বাদ দিয়ে তোমরা অন্য কোনো দিন ব্যবস্থার ভিতরে যদি তোমরা চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, কাজেই তোমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহ রব্বুল আলামিন দিনকে তোমাদের অবশ্যই মেনে নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তারপর 110 নম্বর আয়াতের ভিতর আল্লাহ কি বললেন? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন একটা দল এই পৃথিবীর ভিতর আমি আল্লাহ আবির্ভাব করে দেব, এমন একটা দিনকে আমি তোমাদের মাঝে আমি কল্যাণের দিকে এমন একটা দলকে আমি সেট করে দেব, তারা সদাই সর্বদা আল্লাহর কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা গোষ্ঠী, এমন একটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আবির্ভাব করে দিবেন, সে অবশ্যই তোমাদের আল্লাহর পথে আহ্বান করবে। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাই ওই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কার কথা? আর জোরে বলেন কার কথা? আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ জানায় দিলেন, তোমরা শোনো, তোমরা হচ্ছে এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী, এমন একটা সম্প্রদায়, তোমরা হচ্ছে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যত মানব জাতি সৃষ্টি করেছেন, যত নবী সৃষ্টি করেছেন, যত নবীদের উম্মত আল্লাহ এই পৃথিবীর ভিতর তৈরি করেছেন, সমস্ত নবীদের উম্মতের মধ্যে নবী মুহাম্মাদের উম্মত তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কথা? আর জোরে বলেন কার কথা?